সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি নতুন ক্লাস নিয়ে আগমন করলাম, সেটা হলো দশমিকে ভাগ করার সহজ কৌশল। এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম দশমিক কিভাবে গুণ করা যায়। আসলে এই ক্লাসটি আপনারা দেখে অনেকটা সহজ উপলব্ধি করছেন। আজকের এই ক্লাসটি দেখে আপনাদের অবশ্যই সহজ উপলব্ধি হবে। তো আমাদের অঙ্কটি আমাদের উপরে দেওয়া আছে, লব হর আমাদের ভাগ কিভাবে করতে হবে এটা দেখব। এখানে আমাদের আগে গণনা করতে হবে দশমিক সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে কয়টি দশমিক সংখ্যা আছে। এখানে দশমিক আছে, দশমিক পরে একটি সংখ্যা আছে, এখানে আছে দশমিক পরে একটি সংখ্যা, এখানে আছে দশমিক পরে একটি সংখ্যা, অর্থাৎ কয়টি সংখ্যা হলো? তিনটি সংখ্যা। আমাদের এখানে তিনটি সংখ্যা হলো দশমিক পরে। এখন আমাদের উপরে লক্ষ্য করতে হবে, এখানে দশমিক পর তাও একটি সংখ্যা আছে, এখানেও দশমিক পর একটি সংখ্যা আছে, এখানেও দশমিক পর একটি সংখ্যা আছে, এখানে কয়টি সংখ্যা আছে? তিনটি দশমিক পর, উপরেও তিন নিচেও তিন। এখন আমাদের অঙ্কটি যখন করবো তখন আমাদের ধরতে হবে এখানে কোনো উপরে নিচে কোনো দশমিক নেই, অর্থাৎ লব হরে কখনো দশমিক নেই, এরকম ধরে নিতে হবে। তো আমাদের এখানে আছে 2, 2 গুণন 3 গুণন 1, এবং নিচে আমাদের ধরতে হবে 1 গুণন 1 গুণন 1। তো আমাদের এখানে দাঁড়ায় 3 গুণি 6, 6কে 6, এককে 1, এককে 1, 1 দিয়ে 6 ভাগ করলে 6 6। আচ্ছা, অত্যন্ত সহজ, তাই না? এভাবে করলে আমাদের অ্যান্সার করা সহজ হয়ে যাবে। আশা করি সম্মানিত ভাইরা আপনারা অঙ্কটি বুঝতে পারছেন। এখন আমাদের 2 নম্বর অঙ্কটা দেবো। 1 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেছে অলরেডি। এখন 2 নম্বর অঙ্কটা আমরা দেখব কিভাবে এটা করা যায়। এখানে আমাদের আগে প্রথমে কি করতে হবে, দশমিক সংখ্যা নির্ণয়, দশমিক সংখ্যা নির্ণয় করতে হবে। দশমিক পরে এখানে আছে একটি, দুইটি, এখানে আছে দশমিকের পর একটি, দুইটি, অর্থাৎ কয়টি? চারটি। দশমিক পর সংখ্যা আছে কয়টি? চারটি। উপরে দেখতে পাবো কয়টি আছে। এখানে দশমিক পরে একটি সংখ্যা আছে, এখানে দশমিক পর একটি সংখ্যা আছে, এখানে দশমিক পরে কি একটি সংখ্যা, অর্থাৎ কয়টি আছে? তিনটি। এখানে কয়টি আছে? তিনটি আছে। আমাদের নিচে আছে কত? চারটি। তো এরকম যদি পরীক্ষা আসে তাহলে আমাদের কি করতে হবে? কি ভয় পেতে হবে না, আমাদের একটা সহজ কি নিয়ম আছে, সেটা কি করতে হবে? এখানে আমাদের দশমিক সংখ্যা সমান করতে হবে। তো যেহেতু উপরে আছে 3, নিচে আছে 4, আমাদের এখানে 4 করতে হবে। তো 4 করতে হলে কি করতে হবে? এখানে হয়তোবা একের সামনে আমরা শূন্য বসাতে পারবো, অথবা এখানে তিনের সামনে শূন্য বসাতে পারবো, অথবা চারের সামনে কি শূন্য বসে আমরা দশমিক পরের সংখ্যা নির্ণয় করতে পারবো। আমরা এক কাজ করি, এখানে যেহেতু লাস্ট সংখ্যা 4 আছে, আমরা এখানে নিচের দিকে একটা আর 0 বসাই দিই, এখানে যদি 0 বসাই দিই তাহলে আমাদের দশমিক পর কটা সংখ্যা হলো? এখানে একটি, তো মোটামুটি কটা হলো? চারটা হলো, চারটা। তাহলে আসলে উপরেও চারটা, নিচেও চারটা। এখন আমাদের দশমিক সংখ্যা কি শেষ। এখন এখানে তোমাদের একটু জানার বিষয়, এখানে যদি 4, 4 পর 0 কত হচ্ছে? 40। কিন্তু এখানে দশমিক পর যে সংখ্যা থাকে এটা মানে একই। ধর এখানে যদি এরকম থাকে বলা থাকে যেন দশমিক 2, এখানে 2 যা আছে 0 দিলে তাই থাকবো। এখানে দশমিক পর যদি আমরা কি বসাই দিই 3, 0 দিলে কি 3ই থাকে। এখানে দশমিক পর 0 কত? 4, এখানে 4ই ধরা যায়, কোনো সমস্যা নেই। আশা আপনারা বুঝতে পারছেন। তাই আমাদের কি করতে হবে, এখন আমাদের দশমিক থেকে আমরা তুলে ফেললাম। এখন আমাদের করতে হবে, এখানে আছে তো 1, 1 লিখবো গুণন 3 গুণন 40, মানে আমরা দশমিক তুলে ফেললাম। নিচে আছে কত? 1 গুণন 6, অর্থাৎ আমাদের এখন আমরা কাটাকাটি করব, 3 দুগুণি 6, অর্থাৎ এখানে 6কে আমরা 3 দ্বারা কাটলাম, আবার 2 দ্বারা 40 করি 20 দুগুণি 40, 20 একে 20, আমাদের অ্যান্সার কত? 20। সমান ভিউয়ার্স, আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পারছেন, অত্যন্ত সহজ। ভিউয়ার্স, আপনি যদি আমার অঙ্কগুলো চ্যানেল থেকে দেখে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, এবং আমার পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন আশা করি। এখন আমরা 3 নম্বর অঙ্কটি করব। 3 নম্বর যে অঙ্কটি, এখানে আমাদের দশমিক সংখ্যা নির্ণয় করতে হবে। এখানে দেখতে হবে কয়টি দশমিক সংখ্যা আছে। এখানে একের পর এক আছে, দুইয়ের পর আছে, 3, 4, অর্থাৎ এখানে আমার দশমিক সংখ্যাটা 4টি। এখানে আছে কত? একটা, দুইটা, তিনটা, চারটা, এখানেও 4টি আছে। এখন আমরা উপরে নিচে দশমিক সংখ্যা আমাদের সমান করা হলো। এখন আমাদের ধরতে হবে এখানে কোনো দশমিক নেই। আমরা কিভাবে করব, এখানে একটি দাগ দেব, দাগ দিয়ে আমরা লিখব 2 গুণন 1 গুণন 4 গুণন 3। এখানে নিচে আছে অর্থাৎ পরে আছে 1 গুণন 2 গুণন 3 গুণন 4। এখন কি করবো, এখন এই 2 একে 2, 2 একে 2, 3 একে 3, 3 একে 3, এখানে 4 একে 4, 4 একে 4, 1 1, তাহলে এক একে এক, এক একে এক, এক একে এক সমান কত এখানে 1। শুনে ভিউয়ার্স, আসলে অঙ্কটি আপনারা বুঝতে পারছেন, অত্যন্ত সহজ, এর চেয়ে সহজ আর নিয়ম হইতে পারে না। এই জাতীয় অঙ্ক আসলে আপনারা এইভাবে সহজে করে ফেলবেন। পরীক্ষা আসলে আপনাদের আশা করি 4 থেকে 5 সেকেন্ডের ভিতরে আপনারা অঙ্কটি কি করতে পারবেন। তো আজকে আর নয়, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন একটি ক্লাস নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।